দক্ষিণ দিনাজপুর পুলিশ লাইন মাঠে বত্রিশতম বার্ষিকী ক্রীড়া প্রতিযোগিতা শুরু হলো প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদা রেঞ্জের আইজে এবারের এই প্রতিযোগিতায় চল্লিশটি ইভেন্টে প্রায় তিনশো জন প্রতিযোগী অংশ নিয়েছেন সিভিক ভলান্টিয়ার থেকে শুরু করে সমস্ত স্তরের পুলিশ কর্মীরা এই প্রতিযোগিতায় অংশ নেবেন বলে জানিয়েছেন পুলিশের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতেই এই ধরনের প্রতিযোগিতার আয়োজন বলে পুলিশ সুপার জানিয়েছেন তিনি আরও কি জানিয়েছেন শুনুন আমাদের প্রত্যেক বছরই অ্যানুয়াল স্পোর্টস মিট হয় প্রত্যেক জেলাতে প্রত্যেক পুলিশ পুলিশ তো বছর আমাদের থার্টি সেকেন্ড স্পোর্টস মিট হচ্ছে ইঞ্জিনিয়ার তো এখানে বিভিন্ন র্যাঙ্কের জন্য বিভিন্ন মানে গেমস অ্যান্ড স্পোর্টস ইভেন্ট রাখা হয়েছে কুল মিলিয়ে চালিশ থেকে বেশি আমাদের স্পোর্টস ইভেন্ট হচ্ছে ওখানে সব র্যাঙ্কের লোকই পার্টিসিপেট করবে স্টার্টিং ফ্রম সিভিক ভিপি তারপরে গেজেটেড অফিসারস অবধি সবার জন্য তারপর থাকবে আজকে আমাদের আইজিপি মালদা রেঞ্জ শ্রী দীপিনারায়ণ গোস্বামী আইপিএস স্যার উনি আজকে আমাদের স্পোর্টস মিটে উদ্বোধন করলেন কালকে আমাদের যে আইজি নর্থ বেঙ্গল রেঞ্জ আছে উনি আসবেন নর্থ বেঙ্গল রিজেন আছে উনি কালকে ক্লোজিং সেরেমনিতে আসবে এছাড়াও আমরা বাকি অনেক ভিআইপি আমরা ডেকেছি এস চিফ গেস্ট তো এটাই আছে এবার স্পোর্টস আপনি জানেন পুলিশ একটা ইউনিফর্ম পুলিশ সার্ভিসে ফিটনেস এবং স্পোর্টস খুবই

পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবীরা তো বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ং সম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোন ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে সেভেন তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোম যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণচোরা মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা নম্বরে এই পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস রায়গঞ্জ শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের রায়গঞ্জ শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড় সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড় হিরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড় প্লাটিনামের গয়নার মজুরির ওপর এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আমাদের ঠিকানা থানা রোড উকিলপাড়া রায়গঞ্জ সিংকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস